হযরত ইব্রাহীম আলাইহিস সালামের কাছে প্রথম ঈমান আনলেন তার ভাতিজা হযরত লূত আলাইহিস সালাম। কে? তিনি দ্বীনের দাওয়াত দিয়েছেন জর্ডানে। জর্ডানের মানুষগুলো ওই সময় ছিল সমকামী, লেসবিয়ান। এটা হারাম না? জোরে বলতে হবে। এই যে ট্রান্সজেন্ডার, একটা ফেতনা বের হয়েছে বাংলাদেশে, লিঙ্গ পরিবর্তন, এটার বিরুদ্ধে প্রথম বাংলাদেশে আমার সতেরো পৃষ্ঠার ফতুয়া আমি মিনিস্ট্রি পর্যন্ত পাঠিয়েছি। আপনারা জানেন সরকার সিদ্ধান্ত নিয়ে বাধ্য হয়েছে শরীফ শরীফার গল্প বাদ দিতে। এই ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে আমার প্রতিবাদ ছিল অত্যন্ত কঠিন, আলহামদুলিল্লাহ আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। এই ট্রান্সজেন্ডার সমকামিতা এগুলো প্রচার করতেছে। আমেরিকাতে এক ইহুদি আছে, তার নাম জর্জ সরস। কি নাম? পৃথিবীর বারোটা বিশ্ববিদ্যালয়কে ইহুদি এক বিলিয়ন ডলার দিয়েছে সমকামিতা প্রচার করতে। অত্যন্ত দুঃখজনক, ওই বারোটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাংলাদেশের ব্রাক বিশ্ববিদ্যালয়ও একটা। ওই এক বিলিয়ন ডলারের ভাগ একটা পাইছে। এক বিলিয়ন ডলার তো আর কম না, দশ হাজার কোটি টাকার বেশি। বারোটা বিশ্ববিদ্যালয় কি দিয়েছে? ব্রাক বিশ্ববিদ্যালয় পেয়েছে। আমি বহুবার বলেছি, ব্রাক বিশ্ববিদ্যালয় যদি ইসলাম বিরোধী, দেশ বিরোধী, চরিত্র বিরোধী কাজ বন্ধ না করে, ব্রাক বন্ধের ঘোষণায় জনগণ মাঠে নামতে বাধ্য হবে। কারণ এই দেশে, দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশে ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না কোন বিশ্ববিদ্যালয়কে, কোন রাজনৈতিক দলকে কিংবা কোন বিশ্ববিদ্যালয়কে, কোন এনজিওকে। একমত আছেন? জর্ডানে লূত আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত দিলেন, সমকামীরা তার কথা মানল না, আল্লাহ গজব দিলেন। তার চিহ্ন এখনো আছে, ডেড সি, মৃত সাগর।